কেমন বয়স্ক লোক হলে বিয়ে করবেন মনের তো বলেন তো?
দাদা এই কথাটা আমার আর জিগাইেন না দাদা, কোটি বার জিগাইলেন আজকে থেকে পর্যন্ত কোটি বার।
না আজকে একটু মনের তো বলেন, আগে যা গেছে ওইগুলো ভুলে গেছি, এখন মনের তো বলেন, একবারে মনের তো বলবেন, আবেগ দিয়ে কিছু চলে না কিন্তু দুনিয়া।
দাদা আমি আমার ঘর তো তলা গেছে পানিতে, আমি গোসল করি নাই, এখন তুই কিছু খাই নাই, আমি চারতলায় নিয়ে ওই মাল সামানা গুলো থুইয়াইছি। আমার একটু সময় দেন, আপনি একটু সরাসরি আমার একটু কথা কন, আপনার আমি সরাসরি কথাটা কইলে আপনি বুঝতে পারবেন।
জি
এভাবে আমার বারবার লাইফে নিয়েন না দাদা।
আপনার ভিডিও করতেছি না,
আমার মাইয়া মাত্র লাইনে পড়ালেখা করে জানেন, আমার মাইয়া অত্যন্ত প্রতিটা জিনিস এই সাইডা দিছেন, আর আমার ফোন দিয়ে দিয়া আর আমার কাছে আইছে, আমি আমার আপনারে দিছি, আমার কাছে আইছে, আমি ভোরে আহি, আমার কথা আমি ভোরে আহি, আবার বিকালবেলা আপনার লগে কথা কইয়া আবার আমি গাড়ি যাই ঢাকাতে।
আরে আপনার ভিডিও করতেছি না, আরে না বুঝছি। এখন ওই দেখ ওই দেখ শুনেন, বউ চলে গেছে, বউ মারা গেছে, ঠিক আছে, আমার মা অসুস্থ তো তার হসপিটালে রাখছি, তার বাড়ি এনে নেই আপনারে আনবানে, বুঝেন না আমরা একটা বেচালার লোক, মানুষে কি বলবে, মানুষের খারাপ।
রাস্তায় কি কথা বলা যাবো না, রাস্তায় কি কথা বলা যাবো না?
আমি তাহলে আপনার এখানে, ঠিক আছে আপনি আমার বাড়িতে আইসেন, চার পাঁচটা দিন কষ্ট করেন, আর তার আগে আমি কিছু ভাইয়ের নাম্বার দিই, তাদের সাথে কথা বলে দেখেন। হ্যাঁ
দেন আমার একটা কুল করেন ভাই, আমি আর পারতাছি না ভাই, বিশ্বাস করেন আপনার আমি বুঝাইতে পারতাছি না দেখে আপনার কাছে আইয়া বলতে চাইছিলাম।
আচ্ছা ঠিক আছে, কষ্ট করে আসা লাগবে না, আপনাকে জন্য আমি করতেছি।
সব মানুষে ভাই, ও ভাই, সব মানুষ সব কিছু করতে পারে না ভাই।
জি
আমার লাইফে আমি কে থেকে দশটা টাকা খাইতে পারি নাই, আমার লাইফে খালি দিয়ে গেছি, দিয়ে
আপনি আরো টাকা পয়সা মানুষটা দিয়েছেন। আচ্ছা আপনি আমার নাম্বার নেওয়ার জন্যই মানে হিরো আলমরে কয় টাকা দিয়েছেন?
সব শেষ। এটি আর কোয়েন না ভাই, এগুলি আমার আর কোয়েন না।
হিরো আলম কয় টাকা নিছে আপনার কাছ থেকে?
আমি আপনারে সরাসরি কমু, এরপর আপনার বিচারে যা কয় একজন দুইজন তো দেই নাই রে ভাই।
আল্লাহ রে।
আজকে দুইটা বছর পরে আপনারা পাইয়া আমি আপনাকে দেখা করতে পারতাছি না। আর আমার অন্য অন্য বোন বাড়ি আছে, গাড়ি আছে, হ্যাঁ এখন সব আছে, তারপরে এগুলোকে আপনার প্রতিদিন এই বিয়া দেখতাছি, দিতেই আছেন, আল্লাহ দেওয়াইতেই আছে প্রত্যেকটা দিন।
আরে ও তো আগের, ও তো আগের ভিডিও, আর এক মাস আগের ভিডিও আজকে আজকে আপলোড হচ্ছে, দুই মাস আগের ভিডিও, বুঝেন না কে? ভিডিও কি একদিন অনেকগুলো করি।
আমি সবগুলো দেখতাছি, আগে তো এত দেই নাই, এখন সব দেই, প্রতিদিন দেই। আপনি আমার একটা সুযোগ দেন, একটু কথা কওয়ার একটা একটা ব্যবস্থা করেন আমার লেগা। আমি তো কইছি দাদা আপনার আমি মানছি, আপনারা কইলাম যে আমার একটা বাইরে একটা সেটেল করেন, দেন এই দুই লাখ টাকা গেল গা আমার, এই দুইটা লাখ টাকা কিন্তু গেল গা।
দুই লাখ টাকা কিভাবে নিছে আপনার কাছ থেকে? কিরা নিছে?
নিচে না মেডিকেলে ওই বাচ্চা হইতে যাইয়া আমার খালাতো বোনে মারা গেছে, বাচ্চারা হইতে যাইয়া এই বাচ্চারে অক্সিজেন দিয়া রাখছে, পরে মেডিকেল আমি যাই সত্তর হাজার টাকা দিছি। এই বাচ্চারে এই যে কালকে লইয়া যাইব, পাশে লইয়া যাইব। আমি আপনার মতো দাদা, আমি মানে নিজে না খাই থাকতে রাজি, কিন্তু মানুষের পাশে থাকি। এর লেগে আজকে আমার কপাল এত দুঃখ,
আসলে আপনি খুব ভালো লোক আপা, আর কান্না করেন না আপনি, আপনার মনে অনেক কষ্ট, বুঝতে পারছি।
আমাকে কিছু করেন দাদা, আমি আর পারতেছি না, আমার দেওয়ালের পিঠ ঠেকে গেছে, বিশ্বাস করেন।
আমি আর বুঝতে পারতেছি না দাদা,
বুঝতে পারছি আপনি আপনার মনে অনেক কষ্ট আপা। দেখি আপনার জন্য
আমি অনেক সমস্যা আছি দাদা, অনেক সমস্যা। আমি মইরা যাবো তাও কেউ এরকম না যে আমার দশটা টাকা দেন আমি খাই। আমি এমন একটা ব্যক্তি
না, যদি কষ্ট চলেন তাহলে বলেন, আমি তো আপনার ভাই, আমি আপনার পাঠাই দিই, হাত খরচের টাকা পাঠাই দিই।
না ভাই, আমার বোন আমার খাওয়াইতেছে, খাইতে আর কয় টাকা লাগে? আমার বোন খাওয়াইতেছে, আমার একটা কুল কইরা দেন ভাই। আপনি কেউ ধইরা আমার বাহিরে পাঠান, নাইলে একটা কুল কইরা দেন ভাই।
আচ্ছা আমি দেখি। আর যদি বাহিরে না যান, বাহিরে গেলেই কি ভালো থাকতে পারবেন? বাহিরে না যদি বাংলাদেশের মধ্যে থাকেন, বউ মারা গেছে, বউ চলে গেছে, ওই খাইয়ে নিয়ে ভালো থাকেন তাহলে কেমন হয়? খাইয়ে পরে ভালো থাকবেন।
ভাই কোনোটাই তো হইতাছে না এই মুহূর্তে ভাই, আমি তো নিঃস্ব হয়ে গেলাম ভাই, আমার তো কোনোটাই হইতাছে না। আপনার লগে লেগে একটু সরাসরি কথা কইতে চাইছিলাম। আপনি তো ভাই লাইফে যান, লাইফে যাইয়া আমার মাইয়া যেই কথা আমারে কইছে যে লাইফ করে টাকা কামাইতে পারো, তুমি লাইফে ঢুকলা কেন? তুমি তার লগে কথা কইতা, তুমি ওই মামার লগে কথা কইতা, তোমার লাইফে কেন দিল? আমাকে আমারে কইয়া দেন নাই
লাইভে দিলে কি হয় শুনেন, ভিডিও করে ছাড়লে কি হয়, মানুষে দেখে, রিয়েল জিনিসটা মানুষে খুঁজে পায়, মানুষে বুঝে যে না রে এই মেয়েটা কত ভদ্র আর সহজ সরল। আসলে আপনি তো ভদ্র, আপনার এত আর কেউ খারাপ বলে নাই। আগে ভিডিও ছাড়ছিল, আপনার কেউ খারাপ বলছে?
ভাই। আপনি আপনি তবে তো এখন সম্পর্ক আল্লাহ দিছে, করাইছে, দুই বছর পর আপনার পাইছি না, মরার একদিন আগে সম্পর্ক থাকবো।
জি জি হ্যাঁ।
কিন্তু একটা ব্যক্তির থেকে যদি কোনোদিন আমি দিছি ছাড়া শুনেন যে দশ টাকা জীবনে কেউ টাকা খাইছি, আপনি আমার জুতাটা বাইরেবেন, জুতাটা বাইরেবেন, যদি আমি জীবনে কেউ থেকে দশটা টাকা খাইয়া থাকি।
না না, কারোর টাকা দিবেন না, কারোর কাছে নিবেনও না। না না, কারো কাছে টাকা, শোনেন, কারোর টাকা দিবেনও না, নিবেনও না, দরকার কি আছে?
আপনি আমার ভাই হইয়া কি আপনি আমার কর নাই, ও বই তোমার আমি পাঁচ হাজার দশ হাজার টাকা দেই, আমি নিছি, আমি নেই না ভাই, আমি কেরতে নেই না জীবনে ভাই, আমি মানুষের পাশে দাঁড়াই ভাই।
হ্যাঁ না, আপনি আসলে লোভী না।
এই যে দেন টাকা দিল, ওইটা আপনারে কইছি, এই দেখেন এখন আমার টাকা নাই কা, এখন আমি ভাই সেটা দিয়া এখন আমি আবার নিঃস্ব হয়ে গেছি গা।
যাক
আমার একটা কি করেন ভাই, আমি আপনার কাছে আর কিছু চাই না ভাই, আমি আপনার ফোন দেই ভাই, বিশ্বাস করেন আমার এত বন্ধু কাজের লেগে আপনার আল্লাহ রাখছে না।
আচ্ছা আমি দেখতেছি। হ্যাঁ
হ্যাঁ এই আয়ও পাইছেন, আরো আয়ও পাইবেন। আমার এই বোনগুলো লেগে আপনারা পাঠাইছে এই দুনিয়াতে। আমার বোন করে ভাবে আপনি প্রতিটা বাংলার যে সুবিধা করে দেন আমার প্রতিটা বইনে করে, আপনি তো এমনি আল্লাহ রাসূল পাইয়া গেছেন ভাই।
আল্লাহ ভরসা, আমি দেখতেছি। আপনি
ও ভাই আল্লাহ রাসূল পাইতে হজ করতে যাইতে হয় না ভাই।
দোয়া করেন ভালো কাজ যেন করতে পারি।
আপনি আমারে আমার একটা কিছু কইরা দেন ভাই, আমি আর পারতাছি না ভাই।
হ্যাঁ আমি নগদেই দিচ্ছি আফা। আমি তো মনে করেন একটা কথা কি, ভালো করছে কে আল্লাহ, খারাপ করছে কে রাজু খান। দশ জনকে বিয়ে দিতে গেলাম, দুইজন খারাপ জায়গা পড়লো, ওই দুইজন করবে কি যে ওই যে রাজু খান আমারে খাইছে, কপাল পোড়াইছে।
আমি আপনার বিয়ার অফারও কই নাই, আমি বিয়ার কথা আপনারে কই নাই, আমি কইছি ভাই আমার একটা মানে কর্ম করে দেন আমি খাইতে পারি, আর আপনি আমার বোন বানাইছেন দেখা চান যে তুমি সংসারই করো, এটা হলো আপনার কথা যে আমি তোমার আমি একটা সংসার দেই, কর্ম করে খাইবা, ভালো হইতে পারে খারাপ হইতে পারে, এটা আপনি বোন হিসাবে আপনি আমার এটা একটা ভাইয়া হইয়া দায়িত্ব নিচ্ছেন আর কি।
না না, আমি আপনারে বলি শুনেন, কর্ম কি, আমি তো চাই আপনি সংসার করেন, আপনার স্বামী নাই। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি আমি একটা কর্ম চাই ভাই, আমি আমি কে খাইতে চাই না ভাই, আমি নিজে কর্ম করে বাঁচতে চাই ভাই।
হুম বুঝতে পারছি। এটা জানি যে আপনি আপা ভালো লোক, আপনি সহজ সরল, আপনার ভিতরে কোনো সিটারি বাটপারি, আপনি মানুষকে উপকার করেন। সেদিনকে আপনি কান্না করছেন, আজকেও কান্না করতেছেন, আমি বুঝি না। আপনি মানুষকে ভালোবাসেন, আপনার চোখের পানির দাম আছে না?
ভাই আপনার আমি কেমনে বুঝাবো ভাই, আমি কেউ নিরাশ করতে পারি না ভাই, আমি কম নিরাশ করতে পারি না, নাই শব্দটা আমি করতে পারি না ভাই। আমি আমি
জানি। আমার ভিতরে কোনো লোভ পাইছেন? আপনি তো বলছিলেন রাজু ভাই যদি আপনার এক দুই লাখ টাকা লাগে আমার কাছ থেকে নেন, আমি কি আপনার কাছে টাকা চাইছি? কারো কাছ তো নেই না টাকা।
আপনার আমি কি কইছি ও ভাই, সকালবেলা ব্যাংকে যাইয়া আপনি কইলে আমি দিয়ে দিব, কই নেই ভাই?
হয়।
আমি এমনই ভাই, আমার লাইফটাই গেছে ভাই মানুষের করতে করতে ভাই।
শুনেন, কারো জীবনে কেউ কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না।
কি পাইছি ভাই, সব পাইছি জিরো ভাই, সব জিরো পাইছি, একটাও ভালো মানুষ পাই নাই ভাই। দিতে পারলে আপন মানুষই কম বাজার টাকার কাছে দিতে পারলেই ভালো ভাই। ও ভাই দিয়া কতক্ষণ ভাই, যে ভালোবাসে সে মনের থেকেই ভালোবাসে।
সেটাই দশ দিন দিবেন, শুনেন নয় দিন দিবেন, একদিন দিবেন না।
আমার লাইফটাই গেল দিতে দিতে ভাই, আমার লাইফটাই গেল মানুষের করতে করতে ভাই। আমি কি পাইলাম ভাই?
শুনেন আপা, একজন লোক রে নয় দিন দিবেন, একদিন দিবেন না, ঠিক আছে? ওই দিনই কষ্ট পাবে।
সেই শত্রু, সেই শত্রু
নয় দিন হয়, ওই নয় দিনই কোনো দাম থাকবে না। হ্যাঁ
ভাই একটু গরম কইরা ভাই আমার একটা একটা কাজ দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
আমি মহিলা মানুষ, সবাই কিন্তু বলতে পারি না ভাই, সবাই সব কথা বলা যায় না ভাই।
আচ্ছা আমি আপনার জন্য নগদেই দেখতেছি আপু, আমি কিছু নাম্বার দিচ্ছি দুই চার পাঁচ জনের, আপনি তার সাথে কথা বলেন। আপনার বিষয় তারে বলবো, তার বিষয় আপনাকে বইলে যে রাজি হবে তার নাম্বার দিব, আপনিও রাজি হইতে হবে, উভয় পক্ষে দুইজনে রাজি হইতে হবে, ঠিক আছে? আমি তো এই কাজগুলো এমনি ফ্রিতে করি।
খালাম্মা তার কতদিন লাগবো ভাই?
হ্যাঁ
খালাম্মা তার কতদিন লাগবো?
দেখি দে, আমার সুস্থ হইলে আনবো, সুস্থ হইলে আনবো, কারণ বাড়ি তো কেউ নাই, এই জন্য আমি হোটেলে খাই।
খালাম্মা খালাম্মা আছে কই? খালাম্মারে রাখছেন কই? কই রাখছেন?
ওই রাখছি, ওই ওই বোনের বাসায় রাখছি, বোনের বাসায়, ছোট বোনের বাসায়, কারণ আমার বাড়ি তো কেউ নাই, এই আব্বা মারা গেছে, আমি একা।
বুঝতে বুঝতে মানে সুস্থ হইলে সুস্থ হইলে তারপর আনবেন।
হয় এই জন্যই আমি কোনো মেয়ে মানুষ বাড়িতে আনি না, আমার কোনোই নাই।
অনেকে কয় কি শুনেন ও ভাই,
শোনেন, একশোটা, আমার কথা শোনেন, আমি বলি, একশোটা ভালো কাজ করতে গেলে একটা খারাপ কাজ ভুলেও হইতে পারে, ওই মানুষে একটা ধরে বসে, একশোটা ধরে না। তা আপনাকে যখন আমার বাড়িতে আনবো, আপনি একজন মেয়ে মানুষ, আমি একটা ছেলে মানুষ, বারো জনে বারো কথা বলবে। আপনি আমার ভাই বলছেন, আপনার বোন বলছি, ঠিক আছে, কিন্তু বারো জনে বারো কথা বলবে আভা, মানুষের মুখ ঠেকানো যায়?
ভাই আরেকটা কথা শুনবেন, মাইসে কি কয়? কয় রাজু খান তো বিয়া করছে, মিছা কথা কয়। আমি কই পৃথিবী উলট পালট হয়ে যাবো গা। রাজু খান নয় কোনো কথা কইবেন, নয় যে যা করে নাম্বার দিছিলেন, যা করে নাম্বার দিছিলেন আমার কাছে, কয় না না এর বউ আছে, আপনার আগে মিথ্যা কথা কইছে।
হ্যাঁ
আমি কই দুনিয়া উলট পালট হয়ে যাবো, সে আমার লগে মিথ্যা কথা বলতে পারে না। আমি তাহলে আর পৃথিবীতে কেউ বিশ্বাস করুম না যদি সে মিথ্যা কথা কয়। তা আপনি বলে বিয়া করছেন, কথা বলছেন?
মিথ্যা কথা।
আমি বলছি সে আমার কাছে মিথ্যে কথা বলবে কি জন্যে, কি দরকার আছে?
আপনার বউ আছে।
সে তো আমাকে বিয়ে দিবে।
ভাই, আপনি বিয়া করছেন, মাইসে জানলে আরো ভালো, ভাবির কাছে যাইবো, আপনার কাছে যাইবো, তাহলে আপনি কেন বিয়া করে মিথ্যা কথা কইবেন?
হয় সেটাই তো মানুষ বলে।
মানে ওই যে জাগরণের নাম্বার দিছিলেন, ওই যে আমেরিকার বুড়া কইছিল, আমেরিকার বুড়াটা কইছিল যে আপনি বলে বউ আছে, মিথ্যা কথা কইছেন।
কি কয় আমেরিকার বুড়ে, কি কয় বিয়ে করবে?
তা না আমার ফোন দেয় না, আর দেয় না, ওই যে আপনি বইটা দিচ্ছেন না, আর দেয় না। আমারে কয়, আমারে সোনালক্ষ্মী জাদু কয়, দুই দিনের কথা কোন ভাই, মানুষের বিয়া হয়, সম্পর্ক হয়, হ্যাঁ তাইলে একটা কথা বলে চলে যে বিয়া হইব।
হ্যাঁ সেটাই তো। এমনি ভালো মন্দ কথা জিজ্ঞেস করে আবার কেমন আছেন, সংসারে কয়জন, কি করেন না করেন, সেটা ভিন্ন সাবজেক্ট। কিন্তু যদি সে
একটা মানুষের ছয় মাস যায়, পাঁচ মাস যায়, একটা কথা কয়, তুই বুড়া মানুষ হইয়া তুই একদিন আমার একটা খারাপ কথা কইয়া লাবি। আমি কই আপনার প্রতিটা কথা আমি রাজু ভাইয়ের কইয়া লই।
আমি আমি ভালো বুঝে শুনেন, আমি ভালো বুঝে আপনার নাম্বার চিন্তা করছি আমেরিকা থায় ভালো ভালো যারা, হ্যাঁ আপনি যেহেতু মোটামুটি আমি চিন্তা করছি ভালো পোস্টে যারা আছে তাদেরকে, মানে একটা আপা আমার কাছে আসে, সে অনেক স্বপ্ন নিয়ে আসে, একটা ভাই আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে যায়, ভালো কিছু পাওয়ার আশায়, বুঝেন।
বুঝছি বুঝছি।
চিন্তা করছি আপনি দেখি আমেরিকা অস্ট্রেলিয়া ভালো কারো নাম্বার দিছিলাম, কিন্তু তারা যেরকম খারাপ আমি তো জানি না, বোঝেন না, সবাই তো এক না। সবাই কি খারাপ ব্যবহার করছে আপনার সাথে?
ও ভাই, ভাই আপনার মতো আমি একটা কথা কই, আপনি আমার কোনো কাজ করেন আর না করেন, একটা কথা কই, আমার লাইফে বুড়ো হয়ে গেছি না, আমার আমার লাইফে এই ফেরত যদি দেখি তাহলে এই রাজু ব্যক্তিরই দেখছি যে কোনো মেয়েদের প্রতি কোনো আকর্ষণ নাই। আর নাহলে পৃথিবীতে অনেক জায়গায় গেছি ভাই, অনেকেই অনেক কথা কইছে ভাই, কথা শুনেন বুঝছেন কি কইছি?
হ্যাঁ হ্যাঁ।
ও তো যদি একটা মানুষ ফেরত আমি পাইয়া থাকি সেটাই রাজু খান্ডে পাইছি। এটা আমি মসজিদ ঘরে কাবা ঘরে দাঁড়ায় আমি এই কথাটা কইতে পারো যে আপনার কোন মেয়ের প্রতি কোনো খারাপ নজর নিয়ত নাই, এটা আমি আপনার এতটুকু গ্যারান্টি দিতে পারি ভাই।
এখন এটা রাখ, মেয়ে গোপতি নেশা রেখে লাভ কি, জীবনে সে উঠতে পারবে না, মানুষের অভিশাপ লাগে।
কথা বলছি
আপনি তো একজনের বোন, আপনি তো একজনের বোন, বোঝেন না, হয়তো আমার বোন কিংবা আর একজনের বোন।
ও ভাই, আমরা কতদিন বাঁচবো ভাই, মারা যান না ভাই, আমরা কয়দিন বাঁচবো? কেন মানুষের ক্ষতি করুম? ভালো লাগছে বিয়ার কথা কমু, তাই না?
সেটাই তো। হ্যাঁ সেটাই তো।
কিন্তু কেন খারাপ কথা কইতে যাবো? এই তো কথা।
খারাপ কথা কয়ে লাভ কি বলেন তো?
এই যে আপনি একটা কথা কইছেন যে বোন আমি যদি বিয়া
কেউ না দেখুক, আল্লাহ দেখতেছে না।